হাসান এক বছর লিভ টুগেদার করেছি, তারপর দুজন দুজনকে চুজ করেছি পার্টনার হিসেবে। তো এখনো হয়। এবং আমরা যে লিভ টুগেদার করেছি, আমাদের দুজনেরই বাবা মার পক্ষ থেকে কোনো সমস্যা ছিল না। তো আমার মনে হয় আমাদের সমাজে পরিবর্তন হচ্ছে, ডিভোর্স নর্মালাইজড হয়েছে, লিভ টুগেদারও নর্মালাইজ হচ্ছে এবং হবে ইনশাআল্লাহ।
উনি বলছে লিভ টুগেদার নর্মালাইজ হবে ইনশাআল্লাহ। নাউজুবিল্লাহ, অনেক সওয়াবের কাজ করে ফেলছে। উনি আর হাসান এক বছর লিভ টুগেদার করেছে, ভাই বোনেরা বলেছে বা পরিবার মেনে নিয়েছে, ওনারা কিছু বলে নাই। তাহলে প্রথমে জানতে হবে লিভ টুগেদার এই শব্দের মানে কি। একজন ছেলে এবং একজন মেয়ে বিবাহের পূর্বে, বিবাহের পরে স্বামী স্ত্রী যেভাবে থাকে, বিবাহের পূর্বে ঠিক একইভাবে থাকাকে লিভ টুগেদার বলে, যেটা ইসলামী শরীয়তে সম্পূর্ণ হারাম। গাইরে মাহরামের চেহারার দিকে তাকালে যেখানে কবিরা গুনাহ হয়, জেনা হয়, সেখানে তারা স্বামী স্ত্রীর মতো একসাথে থাকা, একসাথে খাওয়া, একসাথে ঘুম, সব কিছু একসাথে করবে। নাউজুবিল্লাহ। আবার তিনি বলছেন লিভ টুগেদার নর্মালাইজ হবে ইনশাআল্লাহ। কোন জায়গায় ইনশাআল্লাহ বলতে হয় এই বিবেকহীন মানুষগুলো সেটাও জানে না। এখন এই ব্যক্তির ইমান আছে কিনা, এমন একটি হারাম জঘন্য কাজ করে, এমন একটি হারাম কাজ করে সে আবার ইনশাআল্লাহ বলছে, এটা নাকি নর্মালাইজ হয়ে যাবে। আস্তাগফিরুল্লাহ, নাউজুবিল্লাহ। এদের মা বাবাও নাকি মেনে নিয়েছে। তো চিন্তা করেন এদের মা বাবা কোন জগতের, এদের মা বাবা কি পরিমাণ নিকৃষ্ট। কোরআনে আয়াত রয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বিসমিল্লাহির রহমানির রহিম, আল খাবিসাতু লিল খাবিসুন ওয়াল খাবিসুনা লিল খাবিসাত। খবিসের সাথে খবিসের সম্পর্কের আল্লাহ তাআলা বলে দিয়েছেন। তো এই খবিসের সাথে এই খবিসের সম্পর্ক হবে, এবং এই খবিসদের মা বাবা কত বড় খবিস, খবিসের গত থেকে, খবিসের পেট থেকে তো খবিসে জন্মাবে। তার মানে বোঝা যায় এই পুরা দলটাই, পুরা গোষ্ঠীটাই খবিস। ওদের মা বাবা কত নিকৃষ্ট চিন্তা করেন, কত নিকৃষ্ট। এরা জাহেলিয়তের যুগকে হার মানিয়েছে, লূত আলাইহিস সালামের যুগকে হার মানিয়েছে। কত নিকৃষ্ট জাতি এরা, আস্তাগফিরুল্লাহ। কত নিকৃষ্ট মা বাবা হলে তার সন্তানকে এই পারমিশন দিতে পারে। তুমি তো এক বছর লিভ টুগেদার করে বিয়ে করেছ, তো তোমার মা বাবা কত বছর লিভ টুগেদার করেছে সেটাও জাতির সামনে স্পষ্ট করো। কি বলেন আপনারা? এরপরে কি বলছে শুনি। আরো দুঃখজনক বিষয় রয়েছে, আফসোস করে আপনি কুল পাবেন না।
বাংলাদেশের মানুষ কিন্তু আগের থেকে এখন অনেক লিবারেল। যে মসজিদটাতে আমাদের বিয়ে হয়েছে মহাখালীতে, ওই মসজিদটাতে আমি আমার বন্ধুর বিয়ে খেতে গিয়েছিলাম। মসজিদে বিয়ে পড়ানো ব্যাপারটা অনেক ক্লিন থাকে, বাড়িতে হলে বা অন্য কোথাও হলে এই শব্দগুলো ঠিক মতো শোনা যায় না। আমি কাকে কবুল বা কি কবুল বলছি বোঝা যায় না।
উনি মসজিদে বিয়ে করেছেন, এক বছর লিভ টুগেদার করে মসজিদে বিয়ে করেছেন মহাখালী। নাউজুবিল্লাহ, আস্তাগফিরুল্লাহ। তো মসজিদে কেন বিয়ে করেছেন? উদ্দেশ্য হলো মসজিদে বিয়ে করলে শব্দগুলো ক্লিন শোনা যায়, কাকে কবুল বলছে, এই জন্য মসজিদে বিয়ে করছে। চিন্তা করছেন মাথায় কিছু আছে? মাথায় কিছু আছে এদের? যেই মসজিদে বিয়ে হয়েছে, যেই মসজিদের ইমাম বিয়ে পড়িয়েছে, আফসোস হচ্ছে তার জন্য। তিনি কেন এদের বিয়ে পড়িয়েছেন যারা এক বছর লিভ টুগেদার করেছে? এখন আপনি আমি চিন্তা করতে পারি, বা হয়তো অনেকেই বলতে পারেন যে হুজুর হয়তো জানেন না, এক বছর লিভ টুগেদার করেছে এটা হয়তো হুজুর জানেন না। হারামখোর জেনাখোরদের বিয়ে যে হুজুর পড়িয়েছে, আস্তাগফিরুল্লাহ। যদি এদের বিয়ে তো শরীয়ত সম্মত হয়নি, এদের বিয়ে তো হয় নাই, এদের সারা জীবন জিনা হবে, এদের যতগুলো সন্তান হবে সবগুলো যার সন্তান হবে। যে হুজুর বিয়ে পড়িয়েছে তাকে অবশ্যই তওবা করতে হবে। জুমার দিন সব মুসল্লিদের সামনে এই বিষয়ে ক্লিয়ার করবেন, স্পষ্ট করে এই বিষয়ে সমাধান করবেন। আশা করি সব মুসল্লিদেরকে জানিয়ে দিবেন। আশা করি এই জিনাখোরদেরকেও এই মেসেজ দিয়ে দিবেন।
সৃষ্টিকর্তা আমাদের দুজনকে দুজনের জন্য চুজ করে দিয়েছে।
নাফরমান বলছে সৃষ্টিকর্তা নাকি এদেরকে একসাথ করে দিয়েছে, আস্তাগফিরুল্লাহ। সৃষ্টিকর্তা তোদেরকে কি লিভ টুগেদার করার অনুমতি দিয়েছে? ওদের নাকি আবার সৃষ্টিকর্তা আছে। নিকৃষ্টতার সেই দরজায় পৌঁছে গেছে যে দরজায় গিয়ে মুখ থেকে আল্লাহ বের হয় না। তো কোন ধর্মের লোকেরা এই যে পাশে ছেলেটা দাঁড়িয়ে আছে, ওরা দেখলে কি কোনোভাবে আপনার ছেলে মনে হয়? মনে হবে না এটা একটা হিজড়া? তো তুই বিয়ে করলে একটা ছেলেকে বিয়ে কর, হাফ লেডিসকে কেন বিয়ে করলি? যাই হোক, বাকিটা আর না বললাম, সেটা দর্শক আপনারা বলে দিবেন। বিভিন্ন দিক বিবেচনা করে এই হাফ লেডিসদের ভিডিও পুরোটা আমি প্রতিবাদ করলাম না, আপনারা আশা করি অনেকে দেখেছেন কিংবা এ বিষয়ে প্রতিবাদ আপনারা বিভিন্ন মহল থেকে করবেন। আমরা চাই না ইসলাম যে লিভ টুগেদারকে সমর্থন করে না এমন কোনো কিছু সমাজে বাস্তবায়ন হোক বা এটা নর্মালাইজ হোক। এটা অবশ্যই ইসলামকে যারা ভালোবাসেন, প্র্যাকটিসিং মুসলিম কিংবা কোনো মুসলমানের সন্তান এটা চাইবে না। তো যারা চাচ্ছে, যারা করছে, বুঝতে হবে এরা মুসলমান না। মুসলমান ভেসে, মুসলমান দেশে, মুসলমানদের সুরতে এরা মূলত ইহুদি খ্রিস্টান আর নাস্তিকদের গোলাম এবং মুশরিক হয়ে গেছে। লিভ টুগেদার ইসলামের সম্পূর্ণ হারাম। এই বিকৃত মস্তিষ্কের যে সকল নায়িকা নামের যে সকল জাহান্নামের কীটগুলো আছে, মুশরিকগুলো আছে, এরা সমাজে লিভ টুগেদারকে নর্মালাইজ করতে চায়। জাতির উচিত, মুসলমানদের উচিত সতর্ক থাকা এবং প্রতিবাদ করা, যে যার জায়গা থেকে প্রতিবাদ করা। সবাই সবার জায়গা থেকে অবশ্যই সতর্ক হন এবং প্রতিবাদমুখী একটি পরিবেশ তৈরি করেন। নতুবা পরবর্তী জেনারেশন বা এটা যদি নর্মালাইজ হয়ে যায়, হারাম একটা বিষয়কে যদি প্রকাশ্যে প্রমোট করে, তাহলে জাতির, দেশের মানুষের অনেক ক্ষতি হতে পারে। মুসলমানদের সমাজে, মুসলিম সমাজে, মুসলিম ছেলেমেয়েদের মধ্যে যদি লিভ টুগেদার ছড়িয়ে যায়, আস্তাগফিরুল্লাহ, আল্লাহ তাআলা আযাব ও গজব দিয়ে ধ্বংস করে দিবেন। লূত আলাইহিস সালামের জামানার ঘটনা আপনারা জানেন।
এরপর এরা গর্ব করে আবার মসজিদে বিয়ে করার কথা বলছে। সব মুসলমানের নৈতিক দায়িত্ব হলো জায়গা থেকে যারা যারা স্বস্থান থেকে প্রতিবাদ করা। মহান রব সকলকে তৌফিক দান করুক এবং মহান রব সকলকে প্রতিবাদ করার মতো তৌফিক দান করুক। রব্বুল আলামিন কবুল ও মনসুর করুন, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।